দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য দেশ, সবার আগে
ঝালকাঠি একটি ছোট জেলা শহর। এখান থেকেই দীর্ঘ 4 দশকের রাজনৈতিক যাত্রা শুরু করেছিলেন মাহবুবুল হক নান্নু, যিনি এখন দেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের একজন পরিচিত মুখ। 1978 সাল, নবগ্রাম স্কুলের ছাত্র নান্নু তখন মাত্র পঞ্চম শ্রেণীতে পড়েন। সেই সময় তার হাতে আসে প্রথম বাংলাদেশ নামে একটি বই। বইটি পড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি তার দুর্বলতা তৈরি হয়। এরপর 1979 সালের জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রতি তার সমর্থন আনুষ্ঠানিক কোনো সদস্যপদ ছাড়াই প্রকাশ পায়। নবগ্রাম স্কুল চত্বরে স্লোগান দিতে দিতে অঘোষিতভাবে রাজনীতির পথে পা রাখেন। 1981 সালের 30 মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর তিনি সপ্তম শ্রেণীর ছাত্র থাকাকালেই স্কুলে প্রতিবাদ কর্মসূচি আয়োজন করেন। সেই থেকেই শুরু হয় রাজনৈতিক সচেতনতায় তার সক্রিয় অংশগ্রহণ। 1987 সালে বিএম কলেজে অ্যাকাউন্টিং বিষয়ে ভর্তি হন এবং ছাত্রদলের রাজনীতিতে গভীরভাবে সম্পৃক্ত হয়ে পড়েন। এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে 1991 সালে কলেজ ছাত্র সংসদের সহ সাধারণ সম্পাদক এজিএস হিসেবে নির্বাচিত হন। পরবর্তীতে 1992 সালে কলেজ ছাত্রদলের সভাপতি ও 1993 সালে ভিপি নির্বাচিত হন। এরপর কেন্দ্রীয় রাজনীতিতে তার উত্থান। 1996 সালে কেন্দ্রীয় ছাত্রদলের সহ সভাপতি হিসেবে অন্তর্ভুক্ত হন এবং তিনবার ভাইস প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করেন। ছাত্র রাজনীতি শেষে যুবদলে যোগ দিয়ে সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান। 1/11-এর সময় যখন দলীয় নেতারা একে একে বিচ্ছিন্ন হচ্ছিলেন, তখন তিনি বরিশাল বিভাগে দলকে সংগঠিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। প্রতিদিন একাধিকবার দলের চেয়ারম্যান খালেদা জিয়ার সাথে যোগাযোগ করে নেতাকর্মীদের মনোবল ধরে রাখার চেষ্টা চালান। 1994 সালে এক ছাত্র সম্মেলনে বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে মাহবুবুল হক নান্নু এক বক্তব্যে বলেছিলেন, শৃঙ্খলমুক্ত বাংলাদেশ যদি করতে হয়, হাসিনা মুক্ত বাংলাদেশ ছাড়া সম্ভব না। ওই বক্তব্যের পর থেকেই তার ডাকনাম ভিপি নান্নু হিসেবে পরিচিতি পেয়েছে। তার জেরে রাজনৈতিক জীবনে বারবার কারাবরণও করতে হয়েছে তাকে। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তাকে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে বিভিন্ন মামলায় 1998, 1999, 2012, 2014 ও 2018 সালেও জেল খাটেন। সর্বশেষ তথ্য মতে তার বিরুদ্ধে 70 থেকে 80টি মামলা চলমান রয়েছে এবং দুটি মামলায় 5 বছরের সাজাও হয়েছে। ঝালকাঠিতে তার রাজনৈতিক ভিত্তি থাকলেও দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের কারণে বেশিরভাগ সময় তাকে থাকতে হয়েছে কেন্দ্রীয় রাজনীতির সঙ্গে যুক্ত।
তবে নিজের জেলা ও নেতাকর্মীদের নিয়ে ঝালকাঠির মানুষের পাশে ছিলেন দীর্ঘ 17 বছর। স্থানীয় পর্যায়ে তিনি দুর্নীতি, মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে শক্ত অবস্থান নেন। একজন ক্রীড়াপ্রেমী নেতা হিসেবেও তার পরিচিতি আছে। যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে নিয়মিত আয়োজন করেন ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্ট। শিশু কিশোরদের মাঠমুখী করতে স্থানীয় ক্রীড়া চর্চার প্রসারে ভূমিকা রেখেছেন। তার সমসাময়িক রাজনীতিবিদদের মধ্যে বিভাজন দেখা গেলেও মাহবুবুল হক নান্নু নিজের অবস্থানকে শক্ত ও সমর্থনযোগ্য রেখেছেন। নান্নুর স্বপ্ন একটি আধুনিক ও পরিকল্পিত ঝালকাঠি, যেখানে থাকবে শিল্প কারখানা, কর্মসংস্থান, আধুনিক নাগরিক সুবিধা। তিনি বিশ্বাস করেন, এই স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমেই একটি কার্যকর রাজনৈতিক জীবনকে পূর্ণতা দেয়া সম্ভব। ঝালকাঠিবাসীর দাবি, মাহবুবুল হক নান্নুকে এমপি হিসেবে নির্বাচিত করে ঝালকাঠির উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নেয়া।